তুমি এটা কি বলছো তুমি আর মেয়েরা একসাথে আমার সঙ্গে খেলা করতে চাও এটা কি কখনো হয় এইভাবেতে খেলা করা যায় না একা তো একা সঙ্গে খেলা করা সবচেয়ে মজা হয় দুজনের সাথে একবারে পারবে না বড়ি কিভাবে বলো একই জিনিস তোমরা দুজন কিভাবে খাবে আসলে তো জানি যে অনেক পারফেক্ট ঠিক আছে পারফেক্ট একার জন্য এখন কি দুজনকে ছেড়ে দেয়া যায় বলো আমি একাই আসতেছি একাট নি আসবনি

বাসায় কখন আসবা বাসায় এইতো চলে আসবো তুমি কথা বলছো তোমার সাইডে তোমার কেউ আছে তোমার ফ্রেন্ড কেউ আপনি ফল দিলেন তো এখন চলে আসছি কখন কি করবেন side আসছো হম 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 বিষয়টা আমি তোমাকে আমার বাসায় আসতে বলছি এত তাড়াতাড়ি বাসায় আসবো আপনার হুম কয়টা বাজে এখন বেশি রাত না বাসায় আসো তোমার জন্যে

এক মাস আসবে না ওই যে ব্যবসার কাজে তো নিয়মিত বাড়িতে থাকতে পারে না এখানে সেখানে অনেক দূরে দূরে থাকে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস এভাবে এত রাত্রে আমাক বাসা আসতে পারছেন কিসে তো না কিছু আমি তো বুঝতেছি না বিষয়টা ক্লিয়ার করেন বুঝতে হবে না এটা আমি ফোনে বলতে পারবো না তুমি আসো না তোমাকে আজ বিশেষ প্রয়োজন আমার অনেক ইচ্ছা হচ্ছে তোমাকে কাছে পেতে আসো না তাই নাকি তো তো ভালো করে এত হুম একসময় তো তুমি আমাকে অনেক ফলো করতে অনেক ফোন দিয়েছো কিন্তু আমার ফোন রিসিভ করতে পার নাই তোমার সঙ্গে দেখা করতে পার নাই তোমার দিকেও রকম দৃষ্টিতে আমি তাকাইতে পার নাই কারণ তখন তোমার ভাই নিয়মী বাড়িতে থাকতো তাই তোমার অনেক মনে কষ্ট হতে হতে আসছে আসো না মিশাল হুম জন্য আমাকে তো ভালো লাগলো اصلا বুঝতে পারল ভালো আগে ভালো আগে ঠিকই লাগে কেন তুমি তো আমাকে অনেক ভালোবাসো আগে থেকে সেটা আমি জানি আমি তোমার বৌদি সেই হিসাবে তুমি আমাকে অনেক ভালোবাসো তাড়া ঠিক আছে

প্রতিরাতে বাইরেই থাকতে থাকতো তখন ব্যবসার কাজে বাইরে অতটা যাওয়া আসা করতো না কিন্তু এখন অ্যাকচুয়ালি মাসের উপর মাস শনি বাইরে থাকবে আমি কিভাবে থাকবো বলো তোমার ভাই কে ছাড়া তুমিও তো তোমার ভাই একজন শোনা আমরা একটু মজা করি আপনি কি নীরবের সাথে কোনো কিছু করেছেন না কেন ও নীরব কয় আপনার লগে নাকি খেলা করেছে না মিথ্যা কথা ওজ এমনি আমি তোমাকে অনেক ফলো করি তুমি আমাদেরকে অন্যরকম দেখা তো মানে একটা সুযোগ নেছে যে আসলে বৌদির সঙ্গে কোনো কিছু আছে নাকি তাই না ওর সঙ্গে আমার কোনো কিছু নাই এমনি আমাদের বাসায় মাঝে মধ্যে আসে আপনার সাথে আমি সাথে তো দেখলাম একসাথে ওর ফোনে থাকতে পারে ছবি ওই পার্কে ঘুরতে গেছিলাম তোমার দাদা যখন ছিল তখন পরে একদিন পার্কে ঘুরতে গেছিলাম ওখানে একটা সেলফি তুলছিল আর কি না ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই বিশাল আজকে যদি আপনার বাসায় আসি তাহলে আপনি কি করতে দেবেন নি আবার যে করতে দেব না মানে তোমার জন্য আমার সবকিছু খোলা

অনুভূতি আসে তা কিছু দিন আগে তো আপনাকে আমি কত বললাম যে ভাবি একদিন meet করেন একবার দেখেন না বৌদি আপনি তো তখন আমাকে কত কি কইয়া বুঝাইয়া টোরাইয়া দিলেন আসলে বোঝানোর কারণ ছিল একটাই তখন তোমার ভাইয়া আমার পাশে থাকতো সব সময় কারণ একটা কিছু যদি হয়ে যায় তখন কি তুমি আমাকে বিয়ে করবা বলো তখন তুমি করবা না কারণ এটা সমস্যা করে গেলে তখন তোমার দোর নামটা হয়ে যাবে তাহলে আমি ঠিকই থাকব কারণ আমি বিবাহিতা তোমার দাদা আছে এই কারণে আমি তোমাকে অতটা সময় দিতে পাই নাই তোমাকে অতটা আমি ইয়া করি নাই কিন্তু এখন আমার প্রয়োজন मिशাল তুমি এভাবে দেরি করো না দেখো রাত 10টা পার হয়ে গেছে যত তাড়াতাড়ি আসবে তত ভালো 12টা বাজে রাত বুঝেছেন ও দেখো देखते কথা বলতে বলতে 12টা বেজে গেছে এখন আসতে 5 মিনিট লাগবে আসতে ওই সন্তার সমাজে বাসা থেকে বেরেছে এখনো তো রাতে খাওয়া দাওয়া করে না করে আমি তোমার সব খাবার খাওয়াইবো তোমার জন্য স্পেশাল খাবার আমি রেডি করে রাখছি আজকে আমার ইচ্ছা হচ্ছে সন্ধ্যার পর থেকেই এই কারণে আমি তোমার জন্য অনেক আইটেমের খাবার রাখছি তুমি আসো এগুলো খাইবা তারপরে আমরা অনেক মজা করবো বাসায় যদি খাবার দাবার না খেয়ে থাকি তাহলে তো তখন পরে আম্মু বকা দেবে তুমি বলবা কি আমার এক বাসা বাসায় গিয়েছিলাম আমরা ওখানে খেয়ে নিয়েছি রাতের খাবারটা হ্যাঁ এটা কি শিখায় দিতে হয় বলো না প্যাকেট নিয়ে আসবো নাকি প্যাকেট ছাড়াই পারবে আজকে প্যাকেজ তারাই হবে প্যাকেট লাগবে না প্যাকেট প্যাকেজ তারপরে যদি বাহু চলে হবে না আমি আমার মতে করে থাকবো ওষুধ খেয়ে নেব আমার ঘরে ট্যাবলেট আছে হুম ট্যাবলেটটা রাখলেন হুম রাখি তোমার দাদা কখন না কখন আসে কিনা কি হয়ে যায় হঠাৎ করে রাতে চলে আসে কারণ ওই সময়তে দোকানে যেতে হবে তেমন সম্ভব না তো তাহলে নিজে সব সময় আমি ট্যাবলেট রেখে রাইخلي আমার কাছে আপনি মনে হয় নীরবে সাথে গেছেন না নীরবের সাথে মজা নেই বিশাল তুমি এরকম কথা বলো না আমার ইচ্ছা হচ্ছে তোমার সঙ্গে আজকে আমি কিছু করব তুমি আমার বাসায় চলে আসো তারপরে আমি নীরবের সঙ্গে কি করছি কি করছি না তোমাকে আমি সব কিছু বলবো আহ নীরবের ফোনে তো আপনার একটা ডান্স দেখলাম আপনি অনেক সুন্দর নাচেন বললাম তো তুমি আমার বাসায় আসো এগুলো মোবাইলে বলতে হবে না এগুলো এত কথা বলা যাবে না এত কথা বললে রাখছি এসে যাবে ফোনে কথা বলে না ডান্স করে দেখাবে তুমি আমার বাসায় এসে ডান্স করে দেখাবো সব কিছু হবে কোনো কিছু ভালো হবে হবে না সবই এলোপাতারি হবে আপনি যা কথা বলতেছেন মোর মেশিন তো এখনি হ্যাঁ মেশিনটা অনেক শক্ত করে নিয়ে এসো দাদা জামা প্রথমে নাস্তা করব তারপরে অন্যরকম খাওয়া হবে তাই না হ্যাঁ আসো না তোমার দাদা দেখো অনেকদিন আসবে না এই একটা মাস তুমি প্রতি নিয়তো আমার বাসায় আসবে তাই তখন নীরব যদি বোঝা যায় তখন কি হবে আমি বললাম তো নীরবের বিষয়টা আমি তোমাকে সরাসরি তোমার কোলে মাথা রেখে ঘুমাই ঘুমাই সব কিছু বলবো আপনার সাথে কত কত যে একটা চান্স দেন একবার চান্স দেন আপনি তো তখন আমাকে পাত্তাই দিলেন না ধৈর্য ধরলে সব পাওয়া যায় এই যে কিছুটা দিন ধৈর্য ধৈর্য না অপেক্ষা করছে এখন অপেক্ষার ফল তুমি পেয়ে যাবা এই আজকের থেকে শুরু হ্যাঁ আজকের থেকে শুরু তোমার সঙ্গে আমার সব কিছু তাই হ্যাঁ যতদিন তুমি চাইবা ততদিন তুমি আমার কাছে সব কিছু পাইবা তোমার যা কিছু প্রয়োজন ঠিক আছে বলবা আমি আপনার সাথে সবকিছু করতে পারবো আপনি যেভাবে বলবেন ওভাবেই করতে পারবো কিন্তু আমার একটা শর্ত আছে বুঝেছেন কি শর্ত আবার আমার তো ভালো লাগছে না বিশাল শর্তটা হলো যে আমার সাথে যদি এগুলো করেন আপনি নীরবের সাথে কিন্তু ওগুলো করতে পারবেন না বুঝেছেন বিশাল তুমি আমাকে বিশ্বাস করছে না তুমি আসো না এসে তুমি দেখবা

আর রাখছ না সেটা আমি বুঝি তুমি শোনো তুমি আমার কাছে আসবে আসার পর তুমি একজনকে যদি নিরব এসব কিছু তোমাকে বলে তাহলে তুমি ওকে বলবা ওটা বলে তুমি একটা ম্যানেজ করবা ম্যানেজ করে নিও কারণ এই বিষয় তোমার অত টেনশন করতে হবে না ওটা আমি দেখব আর নিরব আমি একবার কইছিলাম যে বৌদিকে তুই বৌদির সাথে খেলা করো তাহলে আমাকে একদিন নিয়ে যাও দুজন সাথে খেলা করবে রে হুম কি বলছিল তখন বলছে যে বৌদি রাজি হবে না দুজনে একসাথে খেলা করার আসলে বিশাল বিষয়টা কি অনেক আগে ঠিক আছে তোমার ভাই তখন ব্যবসার কাজে তখনও বাইরে ছাড়তো তখন তো তোমার সঙ্গে আমার পরিচয় ছিল না সঙ্গেও আমাদের বাসায় আসতো ওই সময় হয়তো একটা অনেক আগের কথা খেলা করেছে ওর মোবাইলে তুমি কি দেখত যেটা দেখছো ভিডিও দেখছি তুমি এখনো দাদা কথা বলছো অন্য মানুষের আলোচনা করতেছো তোমার ইচ্ছা হচ্ছে না চালু আসো এসে তো হচ্ছে বহুত ইচ্ছা কেন দেরি করছো তাহলে তুমি কেন এত দেরি করছো বলো দেরি করছি না শুনেন এখন বাজারে আসছি এখানে তো আমার তো বাইক নেই বুঝেছেন এখন আমি যে ওই সুভাষের সাথে আসছি ওই ওর বাইক দিয়ে চলে আসতে হবে ও বলতেছে যে দশ মিনিট অপেক্ষা কর তারপর নিয়ে যাবো সেই জন্য আপনার সাথে কথা বলছি বুঝেছেন ওকে কথা বলো তারপরে বাইকে আসতে তোমার কত মিনিট লাগবে না দশ মিনিটের উপরে লাগবে না বাইকে আসতে বাইকে ধরে টান দিবা বেশি সময় লাগবে না। হুম রাস্তায় যে কুয়াশা দেখেন এখন যে শীত পড়েছে শীতের মধ্যে এত ঝুরতে বাইক চালানো যাবে না। আস্তে যা এখন। এত পড়ুহা দেখাবে না। তুমি পড়া শেষ করো যত সম্ভব তাড়াতাড়ি চলে এসো। বললাম না তোমার জন্য অন্যরকম আছে আমি। অনেক মজার মজার খাবার রাখছে অনেক মজার মজার গল্প বলবো অনেক কিছু তোমাকে দেখাবো তো হম তুমি একবার খাইলে তোমাকে বারবার খেতে ইচ্ছা হবে বারবার আমার কাছে তোমাকে আসতে হবে আচ্ছা শোনেন না এখন তো এগারোটা আটত্রিশ বাজতেছে বুঝেছেন আমি বাসায় যাবো বাসায় যেয়ে খাবার দাবার করে সাড়ে বারোটার দিকে আপনার এখানে চলে আসবো বুঝেছেন না তোমার বাসায় যেতে হবে না তোমার যা কিছু খাবার ইচ্ছা তুমি আমার এখানে খাবে আজকে না খাবার দাবার যদি বাসায় যেতে হবে না খাবার দাবার যদি না করি তাহলে তো আসলে এখানে বসে থেকে শান্তি পাবো না এখানে বসে গেছি বাসা থেকে দশটা ফোন করেছে যে তুই কখন বাসায় আসবি কখন বাসায় আসবি বলেছে তাহলে আমি কি এই রাত বারোটা একটা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করব রাত জেগে বসে থাকব একটু অপেক্ষা করেন না আপনার বাসা তো ওদিক দিয়ে ক্লিয়ারই আছে আপনার বাসায় যখন রাত্রে গেলে তো কেউ কোনো কিছু বুঝবে না বুঝেছেন না শীতের রাত আটটার পরে আর কেউ জাগনা থাকে না আমাদের এলাকায় সবাই আটটার ভিতরে ঘুমায় পড়ে আটটার বাইরে